আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবের ভিসা নিয়ে একটা জটিলতা, সেটা হলো ওয়ার্ক ভিসা বর্তমানে বন্ধ, ভিসা তোলা যাচ্ছে না। তো আমরা গত ভিডিওতে জানিয়েছিলাম যে ভিসা কী কারণে বন্ধ। তবে সেখানে অনেকেই প্রশ্ন করেন যে সকল ভিসা যদি বন্ধ থাকে তাহলে যে সকল ভিসা তোলা হয়ে গেছে বা বাংলাদেশে এসেছে এবং যেগুলো হাতে আছে সেই ভিসাগুলো কি বন্ধ হয়ে গেছে নাকি সেগুলা প্রসেসিং চলমান থাকবে? তো এই বিষয়টা নিয়ে যারা জানতে চেয়েছেন তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, কারণ অনেকের জানার প্রয়োজন আছে যে যে সকল ভিসাগুলো তোলা হয়ে গেছে সে সকল ভিসাগুলোর কোনো সমস্যা হবে কিনা। তাদের এই প্রশ্নের উত্তর হলো যে না, যে সকল ভিসাগুলো তোলা হয়ে গেছে বা যেগুলা বাংলাদেশে প্রসেসিংয়ে আছে বা এক কথায় হাতে আছে, সেই ভিসাগুলোর কোনো রকম কোনো সমস্যা হবে না, সেই ভিসাগুলো প্রসেসিং চলমান থাকবে, এতে কোনো সমস্যা হবে না। শুধু অনলাইন ত্রুটির কারণে বা আপনার সার্ভারের ত্রুটির কারণে, টেকনিক্যাল প্রবলেমের কারণে ওয়ার্ক পারমিট ভিসাগুলো এখন বন্ধ আছে। সেটা খুব দ্রুতভাবে আশা করি সমাধান হয়ে যাবে। আর যদি কোনো রকম সরকার থেকে যদি এই ভিসাগুলো বন্ধ করে রাখা হয় তাহলে সেটা অবশ্যই আমরা জানতে পারবো, সেটার জন্য আমরা অবশ্যই অপেক্ষা করতে হইব, এছাড়া কোনো উপায় নেই। কারণ সরকারিভাবে বা কোনো ওয়েবসাইট বা কোনো গণমাধ্যম সরকারিভাবে সৌদি আরব থেকে কোনো কিছুই জানানো হয়নি যে সেই সকল ভিসাগুলো কেন বন্ধ আছে, কেন অ্যাপ্লাই করা যাচ্ছে না। তবে যে সকল ভিসাগুলো অ্যাপ্লাই হয়ে গেছে এবং ভিসাগুলো হাতে পেয়েছে সেই ভিসাগুলো চলমান থাকবে এবং প্রসেসিংয়ের কাজও চলমান থাকবে, নর্মালি কোনো সমস্যা হবে না। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন সকলে জানতে পারে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।